Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ প্রবাহ এবং ওহমের সূত্র অধ্যায় থেকে MCQ #2। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোশ্চেন নাম্বার 12 থেকে কোশ্চেন নাম্বার 22 পর্যন্ত, যেখানে থাকবে খুব ইন্টারেস্টিং 11টা প্রশ্ন। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর উচ্চ মাধ্যমিক 2025 খুব ভালো চলছে। এক নিঃশ্বাসে বলে গেলাম, ঠিক? আচ্ছা, মাইকের ব্যাপারে বলে দিই, আগের ভিডিওতে বলেছিলাম যে মাইকের একটু গন্ডগোল থাকার কারণে আমি ব্লুটুথে শ্যুট করছি, মন ভেঙে গেছে। আজকে এই মুহূর্তে আর পসিবল না, আমি ঘাম হয়ে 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 আমি স্নান করে গেলাম, রীতিমতো জামা চেঞ্জ করে দিলাম। আমি শর্টসে তোমাদেরকে এই জিনিসটা বলেছি, ঠিক আছে? চলো তাহলে আজকে ক্লাসটা শুরু করি। 12 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করি। কি বলেছে 12 নম্বরে? একটি ধাতুর রোধের উষ্ণতা গুণাঙ্ক 0.004, 0.004 পার ডিগ্রি সেলসিয়াস, আলফাটা দিয়ে দিয়েছে, ভেরি গুড। এই ধাতুর একটি তারের রোধ 0 ডিগ্রি সেলসিয়াসে 1 ওহম, 100 ডিগ্রি সেলসিয়াসে কত? 0 ডিগ্রি সেলসিয়াসে হচ্ছে 1 ওহম, তাহলে 100 ডিগ্রি সেলসিয়াসে আর 100 সেটা কত? তাহলে এটা আমরা জানি যে আর 100 কত হবে? R 0 into 1 plus alpha into delta T. Okay done. R 0 কত? 1 ওহম, 1 প্লাস আলফার মান 0.004 ইন্টু ডেল্টা টি এর মান 100, তাহলে 1 প্লাস 1 পয়েন্ট ডাবল না একটা 0 4, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তার মানে হচ্ছে 1 প্লাস হবে 1 প্লাস, দেওয়ার বাবা কি করছি আমি, 1 plus 1 plus 0.4 that is 1.4 এত ওহম। কত সাথে ম্যাচ করলো? সি এর সাথে ম্যাচ করলো, অপশন নাম্বার সি এর সাথে, এই ডি এর সাথে, 1.04 না 1.4, অপশন নাম্বার ডি এর সাথে ম্যাচ করলো। 13 নম্বরের প্রশ্ন কিছুটা সেম টাইপের দিচ্ছি না, কিছুটা সেম টাইপের না, এর পরেরটা সেম টাইপের আছে। একটি কার্বন রোধকের রোধ 10 to the power 6 ohm, এটাকে ব্রেক করবো আমরা 10 plus 10 to the power 5, না 10 into 10 to the power, হ্যাঁ 10 into 10 to the power 5 ohm. তাহলে এখানে যে ঘাতটা থাকে মাল্টিপ্লায়ার বলে যেটাকে, সেই 5 5 কিন্তু আমাদেরকে কাকে নির্দেশিত করে? সবুজকে নির্দেশিত করে, ঠিক? তাহলে সবুজ হবে। যারা ভেবেছিলে 6 যে নীল হবে তাদের কিন্তু ভুল, আমাকে কিন্তু একটা সংখ্যায় কনভার্ট করতে হবে প্রথমে। ক্লিয়ার হলো? 14 নম্বরের প্রশ্নের দিকে চলে আসি। অর্থাৎ 10 টু the পাওয়ার 6টাকে প্রথমে 10 গুণিত 10 টু the পাওয়ার 5-এ কনভার্ট করতে হবে রে বাবা, বোঝা গেল? বেশ, চলো নেক্সট প্রশ্ন। একটি তারের 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 5 ওহম, মানে R50 হচ্ছে 5 ওহম। বেশ, আর 100 কত? আর 100 হচ্ছে 6 ওহম। বেশ, তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধটা কত, মানে R0 জানতে চেয়েছে, R0 কত? বেশ, R50 is equal to R into 1 plus alpha into delta T, মানে ডেল্টা 50। আবার এখানেও তাই R100 is equal to R into মানে R0 into, এগুলো 0 0 1 plus alpha into delta T. Clear হলো? R50 কত? 5, তাহলে 5 ইকুয়ালস টু R0 জানি না, 1 প্লাস আলফা জানি না, তাহলে 50 আলফা।
ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার হলো। আর এখানে হচ্ছে 6 সমান হচ্ছে R0 into 1 plus 100 delta, sorry 100 এটা আলফা। ক্লিয়ার হলো, কোনো অসুবিধা নেই। এখান থেকে যদি আলফার মান বার করি আমি, সেটা এখানে পুট করে দিলে হলো 5 minus R naught divided by 50, বেশ 50 আর নট, তাই তো? এটা থেকে এটা হলো 50 আর নট, হ্যাঁ ঠিক আছে। এটার মান যদি এখানে বসিয়ে দিই তাহলে আমাদের কাছে অ্যান্সারটা চলে আসবে। তাহলে 6 ইকুয়ালস টু আর not কি বসেছে? আচ্ছা, এখান থেকে আলফার মানটা বস করিনি, তাহলে তো এখান থেকে আলফাটা হবে 6 minus R naught divided by 100 R naught। তাহলে দুটো সমান হবে অবশ্যই, কারণ দুটোরই লেফট সাইডে আলফা আলফা আছে। তাহলে 5 minus R naught divided by 50 R naught equals to 6 minus R naught divided by 100 R naught। তাহলে এগুলো কেটে গেল, পড়ে থাকছে এখানে 2, 2 পাঁচে 10 মাইনাস 2 আর নট সমান 6 মাইনাস আর not. সেখান থেকে মাইনাস আর not সমান 6 মাইনাস এটা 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 কেটে গেল, R naught is equal to 4 ohm। মাথায় ঢুকেছে? R naught equal to 4 ohm। কত নম্বরের সাথে ম্যাচ করলো? বি এর সাথে ম্যাচ করলো। এরপরে আছে সব রোধের সমবায়, তাই তো? রোধের সমবায়, তাই তো? রোধের সমবায়গুলো জানতে হবে। রোধের সমবায়ের আগের ভিডিওতে আমি বলেছি যে সিরিজ হলে কি হয়, প্যারালাল হলে কি হয়। সিরিজ হলে শুধুমাত্র যোগ, প্যারালাল হলে অনন্যকের যোগফলের অনন্যক। প্রতিটা রোধ সমান থাকলে সিরিজের ক্ষেত্রে এনআর, প্যারালালের ক্ষেত্রে আর বাই এন। এই চারটা মনে রাখো, কাজ কমপ্লিট। 15 নাম্বার, 15 নাম্বার বলেছে শ্রেণী সমবায়ে যুক্ত তিনটি রোধের সম্পর্ক যদি শ্রেণী সমবায়ে যুক্ত R1 is greater than R2 is greater than R3, মনে হতেই পারে R1 A I1 current গেলে সবচেয়ে কম যাবে, দেন এইভাবে হবে, কিন্তু for your kind information I would like to say you that three resistor are in series combination, অর্থাৎ শ্রেণী সমবায় আছে। শ্রেণী সমবায় মানেই হচ্ছে আইটা কমন, আইটা কনস্ট্যান্ট, আইটা সেম, অর্থাৎ সবারই মধ্যে দিয়ে আই কি যাবে? সেম যাবে। উল্লু বানায়া বড়া মজা আয়া, এই হচ্ছে বিষয়। তাহলে অপশন নাম্বার এ এর সাথে ম্যাচ করে গেল, ঠিক আছে? যারা ভেবেছিল ভুল ভেবেছিলে। হ্যাঁ, পরেরটাতে দিয়েছে প্যারালাল কম্বিনেশন, তাহলে এটা কাজ করবে, যেখানে রোধ কম সেখানে কারেন্ট বেশি। কার সাথে ম্যাচ করলো? এটা সি এর সাথে ম্যাচ করলো। I3 সবচেয়ে বেশি, দেন I2, then I1। 17 number, 17 নম্বরে 2 ভোল্ট তড়িৎ চালক বলের সাথে ব্যাটারির সাথে 6 আর 3 এর একটা সমান্তরাল সমবায়কে যোগ করা হয়েছে। আচ্ছা, 6 3 এর সাথে 6 3 এর ব্যাটারির সঙ্গে এত রোধের একটি সমান্তরাল সমবায়কে যোগ করা হলো। আচ্ছা, এটা সমান্তরাল আছে। আচ্ছা, 6 আর 3 সমান্তরাল আছে, বেশ। তার সাথে প্যারালাল আছে একটা 2 ভোল্ট তড়িৎচালক বলের একটি ব্যাটারির সঙ্গে 6 ও 3 ওহম রোধের একটি সমান্তরাল সমবায়ী যোগ করা হলো। 6 ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ কত? প্রথমে মোট প্রবাহটা বার করি। এটা 2 ভোল্ট, এটা 6, এটা 3, 6 3 প্যারালাল হলে কি হবে? গুণফল ডিভাইডেড বাই যোগফল। তাহলে 18 ডিভাইডেড বাই 9 মানে হচ্ছে 2 ওহম। তাহলে কারেন্ট কত প্রবাহিত হবে ব্যাটারি থেকে? V by R। ভিটা কত 2, আরটা কত 2, মানে 1 অ্যাম্পিয়ারের কারেন্ট প্রবাহিত হবে। এবারে এই 1 অ্যাম্পিয়ারের কারেন্ট প্রবাহিত হতে গেলে ওপর দিকে 6 ওহম, নিচ দিকে 3 ওহম। ওপরে যত না কারেন্ট প্রবাহিত হবে নিচে 3 গুণ কারেন্ট, দ্বিগুণ কারেন্ট প্রবাহিত হবে, কারণ রোধটা অর্ধেক, রোধ যত কমবে কারেন্ট তত বাড়বে। তাহলে দুটোর যোগফল 3I হতে হবে 1 অ্যাম্পিয়ারের সাথে, কারণ টোটাল কারেন্ট তো হবে 1 অ্যাম্পিয়ার, তাহলে আইটা হবে 1/3। তাহলে এখানটার মধ্য দিয়ে 6-এর মধ্য দিয়ে 1/3 অ্যাম্পিয়ার যাবে, আর 3-এর মধ্য দিয়ে 2/3 অ্যাম্পিয়ার কিন্তু প্রবাহিত হবে। 1/3 is the answer. 17 number complete, 1/3 option number A. 18টা বলেছে একটা সার্কিট দিয়েছে, সার্কিটটাতে কি আছে? সার্কিটটাতে দিয়েছে 6 3 প্যারালাল 2 এর সাথে সমান্তরাল, 6 3 প্যারালাল 2 এর সাথে সিরিজ, ভুল বলছিলাম, 6 3 প্যারালাল কত হয়? এই দুটোর থেকে এখনই দেখলাম 2 হয়, আর 2 2 যদি সিরিজ হয় কত হবে? 2 2 4, তাহলে 4 ওহম। সময় নষ্ট করবো না, ধড়াধড় দিতে হবে। অপশন নাম্বার বি, আমার এগুলো পার্সোনালি একটু প্রিয়। 19 নাম্বার, 19 নাম্বারে 4 4 সিরিজ 2 এর সাথে প্যারালাল, 4 4 সিরিজ 2 এর সাথে প্যারালাল, 4 4 সিরিজ মানে 8, ওকে, ওপরে 8 নিচে 2 2 ছিল। তাহলে এটা কি করব? গুণফল ডিভাইডেড বাই যোগফল, 8 এর 2 এর গুণফল 16, 8 আর 2 এর যোগফল 10, তাহলে 16 ডিভাইডেড বাই 10 মানে হচ্ছে 1.6 ওহম। হয়ে গেছে 19 নাম্বার, 19 নাম্বার কমপ্লিট। ডি 8 এর 5, এটা দেখো 8 আর 5ই আসবে, এটা দেখো 2 8 16, 2 5 10, মানে হচ্ছে 8/5, অপশন নাম্বার ডি। ক্লিয়ার হলো? 19 নাম্বার ক্লিয়ার হলো? 20 নাম্বারটা একটু ভেবে চিন্তে করতে হবে। অল সর্টেড, মাথায় ঢুকছে? চলো এর পরের অঙ্ক 20টা, ওটা একটা সার্কিট দিয়েছে কিন্তু একটু ট্রিকি, একটু মাথা ঠান্ডা করে জিনিসটা ক্লিয়ার করতে হবে। দেখো সার্কিটটা আগে আঁকছি, তাহলে কি বলেছে সার্কিটটা একটু ড্র করে নিই। 20 নাম্বার, 20 21 22 তিনটে বাকি আছে। আর 20 নাম্বারেরটা এখানে একটা ভোল্ট দিয়েছে, মানে ব্যাটারি দিয়েছে, এখানে রোধ, এখানে রোধ, নিচে নিচেও রোধ আছে। আচ্ছা এইভাবে সার্কিটটা রিপিটেড হবে, এখানে রোধ, এখানে রোধ, আবার এখানে রোধ, এখানে রোধ, এখানে রোধ, আবার এখানে রোধ, চতুর্দিকে রোধ আর রোধ।
8 ohm, 8 ohm, 4 ohm, 2 ohm, 4 2 6 2 8, 2 ohm, 2 ohm, 2 ohm, 2 ohm, 2 ohm, বাকি সব 2। আর এটা 9 ভোল্টের ব্যাটারি। তুল্য ধারকত্ব, তুল্য রোধাঙ্ক, তুল্য রোধ বার করবো আগে। আচ্ছা বেশ, লাস্ট থেকে শুরু করবো, ভালো করে শুনবে। এখানে যে কারেন্ট আসবে সেটা এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে পাস যাবে। তাহলে এটা 2, এটা 4, এটা 2, এই তিনটা কিন্তু কিসে আছে? সিরিজে আছে। 4 2 6 2 8, অর্থাৎ 8-এর সাথে 8 একটা সিরিজে। কথা একটা মাথায় ঢুকলো কি ঢুকলো না? এটা হবে সিরিজ, সরি প্যারালালে, এই তিনটে মিলে একটা হলো। বেশ, কানেক্টেড। আচ্ছা চলো আমি না হয় ড্র করে দেখাচ্ছি। এটার ফার্স্ট স্টেপ যেটা হবে, চলো আমি ড্র করে দেখাচ্ছি, একদম ভেঙে ভেঙে দেখাবো, কোনো চাপ নেই। এখানে একটা ছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল, ওকে ডান। এখানে একটা ছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল, আর এই 2 4 2 মিলে আর একটা 8 এর সাথে কানেক্টেড আছে। ক্লিয়ার হলো? আচ্ছা বিন্দুগুলোর নাম দিচ্ছি A B C D E F। আচ্ছা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, এটা ই বিন্দু, এটা এফ বিন্দু। এখানে নাম দিলে চেঞ্জ করি, কালারটা চেঞ্জ করি, নাহলে বাচ্চারা বুঝতে পারবে না। এটা 9 ভোল্টের ব্যাটারি, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা কি বলছি আমি, সি বিন্দু, এটা ডি বিন্দু, এটা ই বিন্দু, এটা এফ বিন্দু। কাউকে কিন্তু হাঁটাইনি আমি। এটা 8, এটা 8, এটা 2, এটা 2, এটা আবার 8, এটা 2, এটা 2। ক্লিয়ার হয়েছে? All clear, all sorted. আচ্ছা এবার আটে আটে প্যারালাল মানে কত হবে? প্রতিটি রোধ ডিভাইডেড বাই যতবার থাকবে, 8 ডিভাইডেড বাই দুবার আছে, তাহলে 8 বাই 2 4 ওহম। তাহলে এই দুটো আর করবো না, তার বদলে একটা 4 দিয়ে দেবো, ঠিক আছে? বোঝা গেছে? কারণ সি আর ই বিন্দুর বিভব কিন্তু সেম, ডি আর এফ বিন্দুর বিভব কিন্তু সেম। ছোট হচ্ছে সার্কিট, কেয়ারফুলি দেখবে, ঠিক? চলো চলো এটা করলাম, এখানে করলাম, এখানে আটে আটে না লিখে একটা 4 দিয়ে দেবো। এখানে কত 2, এখানে কত 2, এখানে কত 4, সরি 8, বেশ 8, এটা কত 2, এটা কত 2, এটা 9 ভোল্টের ব্যাটারি হয়েছে। নেক্সট, তারপর কি হয়েছে? তারপর দেখো এইটা, এই 2, এই 4, এই 2 আবার সিরিজে আছে, তাহলে 4 2 6 2 8, মানে এবারে 8-এর সাথে আরেকটা 8 প্যারালাল হবে। যাই হোক দেখো কিভাবে আঁকছি, ওটা কিন্তু আঁকলাম, ওটা আঁকার দরকার নেই, মানে এটা জাস্ট এরকম ভাবে আর কি, এগুলো মুছে দিই না হয় ভুল করবে, এগুলো জাস্ট বললাম, আমি বললাম আর আঁকবো না তো তাই এঁকেই দিলাম। যাই হোক এখানে আবার একটা ভোল্টেজের ব্যাটারি, এইটা, এইটা, এইটার সাথে এইটা, এইটা, এইটা এইটা না, এইটা তো আর নেই, আর নেই। 8 ওহম, 8 ওহম, টাটাটাটান টাটাটাটান। তাহলে এটা ছিল আমাদের এ বিন্দু, এটা ছিল আমাদের বি বিন্দু, এটা আমাদের সি, এটা আমাদের ডি। তাহলে এখন দেখতেই পাচ্ছ যে এ বিন্দু আর সি বিন্দুর বিভব সেম, মাঝে কেউ নেই। আর এখানে বি আর ডি বিন্দুর বিভব সেম, এটা 2 ওহম, এটা 2 ওহম, এটা 9 ভোল্ট। ক্লিয়ার? চলো নেক্সট কিভাবে ড্র করব? নেক্সট করব এইভাবে ড্র। এখানে হচ্ছে 9 ভোল্টের একটা ব্যাটারি, 2 ওহম, 8 8 প্যারালাল হলে কত হবে? 4 ওহম, 2 ওহম, নিচে একটা 2 ওহম। তাহলে কি হচ্ছে এরপর? এটা 9 ভোল্টের ব্যাটারি, 4 2 6, কি ভুল করলাম? এটা মনে হচ্ছে 3 ছিল একটা, এই পাশটা 3 ছিল, এটা ভুল করে গেছি, যদিও কোনো ফারাক আসবে না, পরে ফারাক আসবে। এটা 3, এটা 3 ছিল, এটা 3 হবে। তাহলে 4 3 7 2 9। তাহলে এবারে বলতেই পারি আমরা জাস্ট এইভাবে আছে। এরপরে এখান থেকে করব একটা রোধ, তার সাথে একটা মাত্র ব্যাটারি যেটা 9 ওহম, এখানেও 9 ভোল্ট। তাহলে কত কারেন্ট পাস হচ্ছে? 1 অ্যাম্পিয়ার কারেন্ট পাস হচ্ছে। এটা গেল প্রথম কথা। এবারে এই যে 1 অ্যাম্পিয়ার কারেন্ট, এই 1 অ্যাম্পিয়ার কারেন্ট দুটো মানে এমসিকিউর অপশনগুলো দেখে তোমার মনে হবে 3 ওহম আর 4 ওহমে কত কারেন্ট যাচ্ছে বার করলে একটা না একটা ম্যাচ করে যাবে, দেখলে বুঝতে পারবে। তো 3 ওহমে কত যাবে? ওরে বোকা, 9 ভোল্টের মধ্যে দিয়ে যদি 1 অ্যাম্পিয়ার কারেন্ট নির্গত হয় সেটা তো 3 দিয়ে যাবেই, 1 অ্যাম্পিয়ার দিয়ে 3 দিয়ে যাওয়ার পর ডিস্ট্রিবিউট হবে, এখানে একটা এখানে একটা। এই পুরোটা মিলে কত দাঁড়াচ্ছিল? এই পুরোটা মিলে দাঁড়াচ্ছিল 8, পুরোটা, পুরো সিডি পুরো সব মিলে 8 আর এ একাই 8, ইকুয়াল ইকুয়াল। তাহলে এদিক দিয়ে যাবে হাফ অ্যাম্পিয়ার, এই টোটালটা দিয়ে যাবে হাফ অ্যাম্পিয়ার। কথাটা ক্লিয়ার না ক্লিয়ার না? বোঝা গেল কি গেল না? এবি দিয়ে যাবে হাফ অ্যাম্পিয়ার আর পুরো এ থেকে শুরু করে ওদিক থেকে গিয়ে পর সব মিলিয়ে হচ্ছে হাফ অ্যাম্পিয়ার। ক্লিয়ার হলো? এই হাফ অ্যাম্পিয়ার গিয়ে পরে সি এর কাছে দুটো জায়গাতে ব্রেক করে যাবে। এই যে সি এর কাছে দুটো জায়গা, এটাও একটা 8 অ্যাম্পিয়ার, এটাও একটা 8 অ্যাম্পিয়ার। ফলে এই নিচখান দিয়েও হাফ 1/4 অ্যাম্পিয়ার যাবে, সিডি তো 1/4 অ্যাম্পিয়ার যাবে, ইএফও 1/4 অ্যাম্পিয়ার যাবে, সিডি তো 1/4 অ্যাম্পিয়ার যাবে, ইএফও 1/4 অ্যাম্পিয়ার যাবে। অর্থাৎ 4 ওহমের মধ্য দিয়ে 1/4 মানে 0.25 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। This is the answer, আর সেটা অপশন ডি তে আছে। ক্লিয়ার হলো? বোঝা গেছে? চলো 21 নাম্বার, 1 ওহম 2 ওহম 3 ওহমের তিনটি রোধের শ্রেণী সমবায়কে 1.5 ভোল্ট তড়িৎচালক বল এবং নগণ্য অভ্যন্তরীণ রোধের ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলো। 1 2 3 সিরিজে থাকলে তুল্য রোধ কত? মুছে দিলাম। 1 2 3 সিরিজে থাকলে তুল্য রোধ কত?
3 2 5 আর 1 6, 6 ওহমের তুল্য রোধ, ব্যাটারি দিয়েছি 1.5 ভোল্টের, কত কারেন্ট নির্গত হবে আগে দেখি। 1 2 3 সিরিজে, তাই তো? 21 নম্বর, 1 2 3 সিরিজে, তার সাথে 1.5 ভোল্টের ব্যাটারি প্যারালালে মানে কানেক্ট আছে। 1 ওহম, 2 ওহম, 3 ওহম, এটা 1.5 ভোল্টের ব্যাটারি। আচ্ছা, কারেন্ট কত হবে? না, কারেন্ট হবে ভি বাই আর, ভি কত? 1.5, এটা হচ্ছে 6, তার মানে হচ্ছে 1/4, 0.25, এত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। ক্লিয়ার হলো? এবার বলেছে 3 ওহমের মধ্য দিয়ে কত কারেন্ট পাস হচ্ছে, তাহলে 3 ওহমের মধ্য দিয়ে ভি সমান আর I use করো। 3 ওহমের মধ্য দিয়ে কত কারেন্ট পাস হচ্ছে না, সরি মিস্টেক, 3 ওহমের দুই প্রান্তে বিভব পতন কত হচ্ছে, পোটেনশিয়াল ড্রপ, that is 3 ওহমের রোধ গুণিত টোটাল কারেন্ট যেটা নির্গত হচ্ছে 0.25, that is 0.75 volt, এত পরিমাণ ভোল্টেজ ড্রপ করছে। 22 নাম্বার, আর রোধের একটি পরিবাহী তারকে টেনে দ্বিগুণ করা হলো, তাহলে আর ছিল টেনে দ্বিগুণ করা হয়েছে, লেন্থ দ্বিগুণ মানে রোধটাও দ্বিগুণ। এরপর তারটিকে অর্ধেক করে এরপর কেটে নিয়েছি দুটো পার্টে, এটাও 2R এটাও 2R, ওকে কেটে নিয়েছি শুধু। এরপর তারটিকে অর্ধেক করে দুটি অর্ধাংশ সমান্তরালে যুক্ত করলাম, এটা এটার সাথে সমান্তরালে যুক্ত করলাম, এইভাবে যুক্ত করে দিলাম এইভাবে। এটার মধ্যে রোধ আছে অবশ্যই, এটার মধ্যে রোধ আছে অবশ্যই, এটাও 2R এটাও 2R, parallel করলে তারপর বলছে তুল্য রোধ কত, প্রতিটি রোধ ডিভাইডেড বাই যতবার আছে, কতবার আছে দুবার, কেটে দিলাম, আর এই ফিরে চলে এলো, অর্থাৎ অ্যান্সারটা হবে আর, অপশন নাম্বার বি। হ্যাঁ, অপশন নাম্বার বি। এখানেই আমাদের আলোচনা শেষ হলো 12 থেকে 22 নম্বর প্রশ্ন নিয়ে, যেখানে আমরা লাস্ট মানে সেকেন্ড 11টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, প্রচুর ঘেমে গেছি। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব 23 থেকে 33 নম্বর প্রশ্ন নিয়ে। পড়াশোনা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।